আমার স্নেহের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য একখানি ভিডিও উপস্থাপন করব, যে ভিডিওটিতে তুলে ধরব বাঙালি চিত্রকলার ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আসার খুবই সম্ভাবনা রয়েছে। সেটি হলো পট কি, পট কয় প্রকার ও কি কি, সে বিষয়ে একটি সাধারণ আলোচনা করো, অথবা পট শব্দের অর্থ কি, এই শিল্প সম্পর্কে আলোচনা করো। পট শিল্প সংস্কৃত পট্ট কাপড় থেকে পট কথাটির উৎপত্তি হয়েছে। পট হচ্ছে এক ধরনের ফালি কাপড়ের ওপর খড়িমাটির জমি তৈরি করে, অবশ্য পরবর্তীকালে খড়িমাটির বদলে কাগজ ব্যবহার করেও জমি তৈরি করা হতো, তার উপর আঁকা ছবি। পটশিল্পের পরিচয়। পটশিল্পের শ্রেণী আকার আয়তনের ক্ষেত্রে এই পটের দুটি ভাগ, একটি হলো আয়তকার চৌকস পট এবং দুয়ে হলো দু হাত চওড়া ও বারো থেকে পঁচিশ হাত লম্বা জড়ানো পট। Bangla চিত্রকলার ইতিহাসকার অশোক ভট্টাচার্যের মতে অবস্থান ও পরিবেশ অনুযায়ী পটের বিষয় ও শৈলী নানা রকম হয়। বিষয় বিচারে বাংলার পট চার ভাগে বিভক্ত। এক, সাঁওতাল উপজাতির জন্মকথা ও তাদের মধ্যে প্রচলিত চক্ষুদান পট। দুই, জমপট। তিন, গাজীপট এবং হিন্দু পুরাণ, রামায়ণ, মহাভারত, মঙ্গলকাব্য, কৃষ্ণলীলা, চৈতন্যলীলা বিষয়ক পট। সাঁওতাল উপজাতির জন্মকথা ও তাদের মধ্যে প্রচলিত চক্ষুদান পট। প্রথম ভাগের পট পুরুলিয়া ও বাঁকুড়ার উত্তর পশ্চিমাঞ্চলে প্রচলিত। এই পটে সাঁওতাল উপকথা অনুযায়ী তাদের জন্মকথা চিত্রিত হয়েছে। জমপট দ্বিতীয় ভাগের পটের বিষয় স্বর্গ, নরক, পাপ, পুণ্য ইত্যাদি, এর রচনাশৈলী অমার্জিত। গাজীপট তৃতীয় ভাগের পট হল মুসলমানি পট। এই পটে বর্ণিত হয়েছে মুসলিম ধর্মযোদ্ধা গাজী ও মাহাত্ম পীরদের বীরত্ব ও অলৌকিক ক্রিয়াকলাপ। চতুর্থ হিন্দু পুরাণ, রামায়ণ, মহাভারত, মঙ্গলকাব্য, কৃষ্ণলীলা ও চৈতন্যলীলা বিষয়ক পট। চতুর্থ ভাগের পট বিষয় বৈচিত্র্যে ও রচনাগুণে সবচেয়ে বেশি আকর্ষণীয়। বাংলায় বিভিন্ন জেলায় এই পটের বিষয় বিভিন্ন রকম, যেমন মেদিনীপুরে কৃষ্ণলীলা ও মঙ্গলকাব্য, বর্ধমান নদিয়ার চৈতন্যলীলা এবং বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার শাক্ত ও বৈষ্ণবের সঙ্গে মঙ্গল কাব্য। এরপর আসবো কালীঘাট পট। কলকাতায় কালীঘাট মন্দির প্রতিষ্ঠিত হয় সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এই উপলক্ষে সেখানে শুরু হয় ভক্তদের যাতায়াত। আশেপাশে বসে যায় নানা দোকান, যেখানে বিক্রি হয় মাটির পুতুল আর নানা দেবদেবীর মুখাবয়ব। ক্রমে ক্রমে সেখানে আগমন ঘটে নিম্নবর্গের কিছু হিন্দু আর শ্রমজীবী মানুষের, যারা পটুয়া রূপে গণ্য হয়। ফলে মুখাবয়ব মূর্তি স্থানে প্রাধান্য পায় অঙ্কন, অর্থাৎ দেবমূর্তি অঙ্কিত হয় চৌকোপটে। এভাবে জন্ম নেয় কালীঘাটের পট। এবারে বিষয় শৈলী। কালীঘাটের পটে চিত্রিত হয় সমকালীন সমাজ জীবন। কালীঘাটের পটের বিষয় মূলত ধর্মকেন্দ্রিক। উল্লেখযোগ্য পটশিল্পী। কালীঘাটের পট চিত্রের শিল্পীদের মধ্যে ইন্দ্রমোহন ঘোষ, বলরাম দাস, কার্তিক চিত্রকরের নাম উল্লেখযোগ্য। এইভাবে শিক্ষার্থীরা তোমাদের সামনে বাঙালি চিত্রকলার ইতিহাস থেকে খুবই গুরুত্বপূর্ণ পট চিত্রধারা তুলে ধরলাম। অবশ্যই এটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আসার খুবই সম্ভাবনা রয়েছে। তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।